হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। যাক, আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটি হলো, আপনাদের মোবাইলে যদি ওয়াইফাই কানেক্ট থাকে তাহলেই কিন্তু সেই ওয়াইফাইটার পাসওয়ার্ডটা আপনারা বের করে ফেলতে পারবেন। তাহলে কেমন, বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। ভিডিওতে যারা এখনও লাইক দাও নাই তাহলে অবশ্যই লাইক দিয়ে দাও। অনেক মোবাইলেই কিন্তু ওয়াইফাই কানেক্ট থাকলে কিন্তু পাসওয়ার্ড দেখায় না, কিউআর কোড আসে। তার জন্য আপনারা পাসওয়ার্ড কিভাবে দেখবেন, তার জন্য আপনারা সেটিংসে চলে যাবেন। আপনাদের মোবাইলে সেটিংসে চলে যাওয়ার পরই এখানে দেখতে পারবেন ওয়াইফাই উপরে আপনাদের ক্লিক করতে হবে। ডিভাইসগুলো কিন্তু সব এখানে শো করবে। তারপরে আপনারা ওয়াইফাইয়ের উপরে ক্লিক করবেন। ওয়াইফাই উপরে ক্লিক করার পর এখানে দেখতে পারতেছেন আমার কিন্তু একটা ওয়াইফাই কানেক্ট আছে। তারপরে কিন্তু আমরা একটা ওয়াইফাইয়ের উপরে ক্লিক করে দিব। এই যে ওয়াইফাইটা কানেক্ট আছে, এটার উপরে ক্লিক করে ধরে রাখলেই কিউআর কোড চলে আসবে। এটাকে আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন। আর আমার কিন্তু পাসওয়ার্ড দেখায় না, আমার শুধু কিউআর কোডই আসে। তার জন্য আমরা একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। তারপর আমাদের একটা ছোট্ট একটা অ্যাপস ডাউনলোড করতে হবে। সেই অ্যাপসটার মাধ্যমেই কিন্তু আমরা ওয়াইফাই পাসওয়ার্ডটা দেখব। তার জন্য সর্বপ্রথমে চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরের ভিতরে প্রবেশ করার পরেই এভাবে একটা অপশন চলে আসবে। তারপরে তোমরা সার্চ করবে কিউআর কোড। আমি এখানে লিখেও দিতে আসি কিউআর কোড। এখানে দেখতে পাচ্ছ কিউআর কোড, কিউআর লিখে সার্চ করলেই হবে। কিউআর লিখে তুমি সার্চ করবে তাহলেই কিন্তু হয়ে যাবে, তোমার কিউআর কোড চলে আসবে তোমাদের সামনে। এখানে দেখতে পারতেছো আমি কিউআর কোড লিখেই কিন্তু সার্চ করবো। এই যে দেখতে পারতেছো সার্চ এরিয়া এসে পড়েছে। কিউআর লিখে সার্চ করলেই এখানে দেখতে পারতেছো কিউআর কোড। প্রথমেই কিন্তু অনেকগুলো অ্যাপ চলে আসছে। এখানে দেখতে পারতেছো প্রথম অ্যাপ্লিকেশনটা কিন্তু তোমরা তোমাদের মোবাইলে ডাউনলোড করে নিবে। এই অ্যাপ্লিকেশনটি দেখতে পারতেছো কিউআর কোডস, তারপর স্ক্যানার। এখানে তোমরা এই অ্যাপ্লিকেশনটি কিন্তু ডাউনলোড করে নিবে। এই অ্যাপ্লিকেশনটির লোগোটা তোমরা ভালোভাবে দেখে নাও। এই অ্যাপ্লিকেশনটি কিন্তু আমি আমার মোবাইলে ইনস্টল করে নিতে আসি, তোমরাও কিন্তু তোমাদের মোবাইলে ইনস্টল করে নিবে, যাতে তোমরা তোমাদের মোবাইলে পাসওয়ার্ডটি দেখতে পারো ওয়াইফাইয়ের। অনেক সময় কিন্তু ওয়াইফাইয়ের পাসওয়ার্ড দেখা যাচ্ছে না বা দেখায় না, আমার মোবাইলেও দেখায় না, তার জন্য কিন্তু আমি এই অ্যাপসটা ব্যবহার করি। তারপরে অ্যাপসটা ডাউনলোড হওয়ার পরেই তোমরা অ্যাপসটার ভিতরে প্রবেশ করবে। প্রবেশ করার পরেই কিন্তু এখানে অ্যালাউ দিয়ে দিবে, তোমরা এখানে অ্যালাউ চাবে। অ্যালাউতে দেওয়ার পরেই কিন্তু এভাবে তোমাদের সামনে একটা অপশন চলে আসবে। তুমি যদি অন্য মোবাইল থেকে পাসওয়ার্ড দেখতে চাও তাহলে অন্য মোবাইলের কিউআর স্ক্যানটা এখানে দিয়ে দিবে। আর এখানে দেখতে পারতেছো উপরে তিনটা অপশন আছে, গ্যালারি, তারপর আরও দুইটা অপশন আছে, তোমরা গ্যালারির উপরে ক্লিক করে তোমরা একটা মনে করো ওই যে যেই স্ক্রিনশটটা নিছো ওয়াইফাইয়ের সেই স্ক্রিনশটটা কিন্তু এই জায়গায় দিয়ে দেবে। এখানে দেখতে পারতেছো গ্যালারি, আমি গ্যালারিতে ক্লিক করে সেই স্ক্রিনশটটা কিন্তু এই জায়গায় দিয়ে দিব। তোমরাও গ্যালারিতে ক্লিক করবে, গ্যালারিতে ক্লিক করার পরেই স্ক্রিনশটটা এই জায়গায় দিয়ে দিবে, যাতে তোমরা পাসওয়ার্ডটি বের করতে পারো সেই ওয়াইফাইটার। স্ক্রিনশটটা দেওয়ার পরেই দেখতে পারতেছো এখানে কিন্তু পাসওয়ার্ডটা চলে আসছে। দেখতে পারতেছো আমার কিন্তু স্ক্রিনশটটা এই, আর এখানে নাম, তারপর দেখতে পারতেছো পাসওয়ার্ড, সবই কিন্তু এখানে চলে আসছে। এভাবেই কিন্তু তোমরা প্রত্যেকটা ওয়াইফাইয়ের পাসওয়ার্ড দেখতে পারবে। তোমার মোবাইলে যদি পাসওয়ার্ড শো না করে তাহলে কেমন, প্রত্যেকটা ওয়াইফাইয়ের পাসওয়ার্ড দেখো ধাপা ধাপ আর কেমন। এখনই যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। ভিডিওতে যারা এখনও লাইক দাও নাই তাহলে অবশ্যই লাইক দিয়ে দাও। আর দেখতে পারতেছো যে কোনো ওয়াইফাইয়ের পাসওয়ার্ড দেখতে পারবে আর যে কোনো মোবাইল দিয়েই। তোমাদের মোবাইলে যদি পাসওয়ার্ড না দেখায় তাহলে কিন্তু এই অ্যাপসটির মাধ্যমে কিন্তু তোমরা পাসওয়ার্ড দেখতে পারবে খুব সহজেই। তাহলে কেমন, আজকের ভিডিওটি শেষ করি। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো না অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। ভিডিওতে যারা এখনও লাইক দাও নাই তাহলে অবশ্যই লাইক দিয়ে দাও। তাহলে কেমন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফটাফট লাইক দিয়ে দাও।